Gaza উপত্যকায় চলমান ইসরায়েলি সামরিক অভিযানের ফলে মানবিক পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। গত উনিশ মে বিবিসির এক সাক্ষাৎকারে জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান Tom Fletcher সতর্ক করে বলেন, গাজায় আর কোনো ত্রাণ সহায়তা না পৌঁছালে আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে প্রায় চোদ্দ হাজার শিশুর মৃত্যু হতে পারে। তিনি আরও বলেন, গাজায় নয়টি ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি পেয়েছে। এর মধ্যে পাঁচটি ট্রাক গাজায় প্রবেশ করেছে। তবে যে পরিমাণ ত্রাণের প্রয়োজন তা এগারো সপ্তাহব্যাপী অবরোধের তুলনায় বিশাল সমুদ্রে এক ফোঁটা পানি ছিটানোর মতো। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলে Israel এর বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে। ব্রিটেন, Canada এবং France এর নেতারা এক যৌথ বিবৃতি দিয়ে Israel এর ত্রাণ অবরোধ এবং সামরিক অভিযানের কঠোর সমালোচনা করেছেন। তারা বলেছেন, গাজার বেসামরিক জনগণকে মানবিক সহায়তা থেকে বঞ্চিত করা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন। এছাড়া পশ্চিম তীরে ইসরায়েলি বসতি সম্প্রসারণের উদ্যোগের বিরুদ্ধেও স্পষ্ট অবস্থান নিয়েছে তিন দেশ। এই যৌথ বিবৃতিতে বলা হয়, যদি Israel যুদ্ধ বন্ধ না করে এবং ত্রাণ সহায়তায় বাধা না তুলে নেয়, তাহলে তারা Israel এর বিরুদ্ধে লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞাসহ অন্যান্য কূটনৈতিক ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। পশ্চিমের দেশের নেতারা আরও বলেন, তারা সবসময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে Israel এর আত্মরক্ষার অধিকারকে সমর্থন করেছে, কিন্তু বর্তমানে যে মাত্রায় সামরিক পদক্ষেপ নেওয়া হচ্ছে তা একেবারেই অসামঞ্জস্য এবং অনুচিত। তারা যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থতায় গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতির প্রচেষ্টাকে সমর্থন জানান এবং ভবিষ্যতে ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে গুরুত্ব দিয়ে দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। পশ্চিমা দেশে বিবৃতির বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. তিনি বলেন, লন্ডন, অটোয়া ও প্যারিসের নেতারা সাত অক্টোবরের গণহত্যামূলক হামলার জন্য হামাসকে এক বিশাল পুরস্কার দিচ্ছেন। এর ফলে শুধু হামাস নয়, আরও সন্ত্রাস গোষ্ঠীগুলো উৎসাহ পাবে। তিনি আরও বলেন, Israel ন্যায্য উপায়ে যুদ্ধ চালিয়ে যাবে যতক্ষণ না পূর্ণ বিজয় অর্জিত হয়। যুদ্ধ থামানোর শর্ত হিসেবে তিনি Gaza উপত্যকার নিরস্ত্রীকরণ এবং অবশিষ্ট জিম্মিদের মুক্তির দাবি পুনর্ব্যক্ত করেন। ইসরায়েলি সেনাবাহিনী ইতোমধ্যেই গাজায় নতুন সামরিক অভিযান শুরু করেছে। প্রধানমন্ত্রী Netanyahu জানিয়েছেন, Israel গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণের পরিকল্পনায় এগোচ্ছে। মানবাধিকার সংস্থাগুলো এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এই অবস্থাকে গাজায় দুর্ভিক্ষের পূর্বাভাস হিসেবে দেখছেন। চলতি বছরের মার্চ মাস থেকে গাজায় ঔষধ, খাদ্য এবং জ্বালানি সরবরাহ কার্যত বন্ধ করে দিয়েছে Israel, যাতে হামাসকে চাপে রাখা যায়। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় বারোশো ইসরায়েলি নিহত হন এবং দুইশো একান্ন জনকে জিম্মি করা হয়। গাজায় ইসরায়েলি স্থল ও বিমান হামলার ফলে অঞ্চলটির প্রায় পুরো জনসংখ্যা বাস্তুচ্যুত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই হামলায় এখন পর্যন্ত তিপ্পান্ন হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই বেসামরিক।
বিশ্লেষকদের মতে, পশ্চিমা বিশ্বের হুঁশিয়ারি Israel এর ওপর আন্তর্জাতিক চাপের একটি গুরুত্বপূর্ণ ধাপ। মানবিক বিপর্যয়ের গভীরতা এতটাই বেড়েছে যে বিশ্ব নেতৃত্ব আর নীরব থাকছে না। যদি Israel এ বার্তাকে উপেক্ষা করে যুদ্ধ চালিয়ে যায়, তাহলে কূটনৈতিক ও অর্থনৈতিক বিচ্ছিন্নতা আরও ঘনীভূত হবে, যার দায় Netanyahu র সরকারের উপরেই বর্তাবে।